হ্যালো, কেমন আছেন সবাই? শুভ সকাল। এখন সকাল 6টা বাজে। আসলে ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে যে আজকে আমাদের ব্যালকনিতে ফুল গাছে প্রচুর ফুল ফুটেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার মূলত আমরা লক্ষ্মীবার বলি, মা লক্ষ্মীর বার আজকে। তো সবচাইতে ভালো লাগছে যে বিষয়টা, আমি ঘুম থেকে উঠেই প্রথম ব্যালকনিতে আসি, এসে দেখতেছি মানে গাছগুলো ফুলে ফুলে ছেয়ে আছে। তো ভাবলাম যে এটা কেননা আমি সবার সাথে শেয়ার করি। এখন ফুলগুলো তুলি। এই একটা ফুল। যেহেতু সকালে সারা রাত বৃষ্টি হয়েছে, ফুলগুলোতে পুরো মানে জল জমে আছে, এত সুন্দর লাগছে দেখতে। আসলে নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজো দেওয়ার মজাটাই আলাদা। আমাদের মোট তিনটা জবা গাছ আছে। একটা হচ্ছে যে এই হালকা কমলা কালারের জবা ফুলটা, এটাতেই মূলত বেশি ফুল ফুটে। আরেকটা হচ্ছে যে সাদা জবা, সাদা জবা গাছটা তো আজকে অনেক ফুল ফুটেছে। আর লাল জবা গাছটাতে ফুল ফুটলেও ইদানিং দেখছি একটু কম ফুলই ফুটছে। তো এই হালকা কমলা রঙের ফুল যে জবাটা, ওই গাছ থেকে আজকে আমরা ফুল পেয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। মাই গড, সাতটা ফুল। এবার চলেন সাদা ফুলগুলো তুলি। এই দেখুন সাদা জবাগুলো ফুটলেও মানে এখনো ফুটে নাই, যেহেতু এখনো অনেক সকাল, এখনো কলির মতো হয়ে আছে। আমি এগুলো তিনটা ফুল ফুটছে আমি দেখতে পাচ্ছি। এই একটা ছিঁড়লাম, এই দুইটা, এই তিনটা, মোট তিনটা ফুল ফুটেছে আজকে। তার মানে ওখানে সাতটা, এখানে তিনটা, মোট 10টা ফুল। ভালো, বেশ ভালো।
এই এতগুলো ফুল আজকে আমি পেয়েছি আমাদের গাছ থেকে। আমার খুব খুশি লাগছে আসলে, ভাবলাম যে সবার সাথে শেয়ার করি, এত ভালো লাগতেছে এতগুলো ফুল দিয়ে আজকে আমি আমার ঠাকুরের পুজো দিব। তবে আজকে যদি একটা লাল ফুল ফুটতো খুব ভালো হতো, মায়ের ঘটে দেওয়া যেত। যাক, চলুন আজকে আমার গাছের ফুল দিয়ে ঠাকুরকে কিভাবে সাজালাম সেটা আপনাদেরকে দেখাই।
लक्ष्मी माता। सूर्य चंद्रमा ध्यावत, सूर्य चंद्रमा ध्यावत, नारद ऋषि गाता।